বন্ধু, ভালো আছো তুমি?
হ্যাঁ বন্ধু।
এ আল্লাহ, তোমার আমি কতদিন ধরে দেই না বন্ধু, তুমি আত্মার আত্মা আমার, তুমি জানো না তোমার কথা না আমি ভাই তলে বউ ভাই তো আলাপ করি যে আমার বন্ধু ইমন এইরকম ভালা, আমার বন্ধু আল্লাহ বন্ধু তুমি জানো তোমার যদি কেউ কিছু কয় আমি কুট্টা মাইরাল মু কি জানো আমার আত্মার বন্ধুরে মারবো, আমি এটা চাই না। তুমি কি কও?
হ।
আমার যদি এখন কেউ মারে তুমি কি করবা?
কে কোন বেড়ায় মারবো? এমন কোন ভাইয়ের গুলো আছে যে তোমার মারবো?
হ বন্ধু, তুমি আমার আত্মার বন্ধু, তুমি আমার জুতার বন্ধু, তুমি যে বন্ধুটা আমার বন্ধু। বউ ফাল পাইরো না, ফাল পাইরো না বউ, কুট্টাল বাম দুই বন্ধু মিল্লা, বুঝছ?
হ।
তুমি জানো কি অবস্থা হয়েছে?
এই তোর বাড়ি করে আমার জায়গায় এখানে আমি প্রতিদিন বসি, তুই এখানে বসে শ্বাস পাইছিস, তোর বাড়ি কই?
কি আর বলছি না, আমার বন্ধু আছে, আমি আমার বন্ধু জিজ্ঞেস করেন না।
তোর বন্ধু কেডা? এই তোর বাড়ি কই?
আমার দুইটা বন্ধু আছে। কি করে
তোরে একটা মার দিছি, তার বন্ধু তো লাল্লা নইরে গেছে গা। এরপরে যদি তোর এই জায়গায় দেখি তোর খবর আছে, তোর বন্ধু।
কেরা গেছে গা?
এরপরে যদি তোর এনে দেখি না।
বন্ধু, বন্ধু তুই গেলি গে আমার মার দেখিয়া আমার আজকে এলকা ভাইয়া সাফাই সুফাই মারছে। তুই কি কোনোদিন বিপদে পড়তি না বন্ধু? ঠিক আছে, আমারে আমারে মারলো, তুই বন্ধু কলজা কলজা বন্ধু থাকতে, তুই আমার জুতার বন্ধু থাকতে। আচ্ছা বন্ধু, তুই খালি বিপদে পড় দিস, বিপদে কোনোদিন পড়তি না, বিপদে পড়ে দিস খালি।
এই তুই এখানে বসছস কেন রে? এখানে তো আমি এখানে বসি, তুই এই বই ভালো যাইতেছ।
এটা আইনার তাহলে কেমন? আমি প্রত্যেক দিনই বই।
হাট বেড়া, কথার ভাব দেখোস, তোর বাহার লোক।
হ।
হাট বেড়া, যা।
আমার এলকা আজকে মারতাছে।
দেন না।
হ্যাঁ,
এটা সেদিনকে আমার খেতে এটা সেদিনকে আমার খেতের ভাত করে বই আসছে। এ খারাপ কাজ করে এটা দেন মেরে আরো মার দেন, আরো মার দেন।
কোন খেতে পাত্র আমার বাড়ি বন্ধ গেছেন ঠিক আছে।
আমার খেতে ভাত করে বই আসছে।
আজকে আমার এলকা ভাই মারলা, আজকে হয়তো আমার সাথে একটা বন্ধু থাকতো তাহলে তোমার এনে মাইরা নিয়ে খাল ফলাই দিতাম। হ্যাঁ।
কিরে বন্ধু, তুই মনে আছে তোর সেদিনকে আমি বিপদে পড়ছিলাম, তুই যে আমার ফালাই তুই গেছিলি গা, আজকে তুই যে বিপদে পড়ছস, আজকে যদি তোরে ফালাই তুই যাই গা। এই খাসারুন কি হয়েছে আমি দেখি।
এই বেড়া, বাড়ির সামনে আগে বাড়ির মধ্যে গন্ধ আহে।
কারণ বন্ধু হন, তুই যে কামটা করছস, তুই যে কামটা করছস, এই যে এদিন কথা আমি অনেক খারাপ এক বেড়া আমার মারলো, তুই যে ধর দিছস। বন্ধু তুই যে কামটা করছস বুঝছস, আমি জীবনও ভাবছি না বন্ধু তুই যে আমার অনু এলকা যাবি গা। আজকে দেখ তোর এই যে বেড়া মারতেছে, তোর বেড়ার হাতে তোরে আমি ফিরাই দিলাম। বন্ধু তুই এই কাম জীবনে করস, তুই আমার জুতার বন্ধু, বুঝছস বন্ধু? আর এরকম করিস না, আয় দুজনে মিল্লা যাই, আমি যাই।
থাম থাম, আপনারা দেখলেন তো যে বিপদে বন্ধুর পরিচয়।